এমনি এমনি পড়লি? বন্ধুরা, আজকে দারুণ একটা ওয়েদার, আজকে ভীষণ একটা বৃষ্টির দিন, খুব সুন্দর লাগছে ওয়েদারটা দেখতে, তোমরা দেখো। তো আজকে তো একটা কিছু স্পেশাল থাকবে বৃষ্টির দিনে, অনেক আনন্দ করবো। আজকে আমরা বড় ভিডিও শুট করছি, অনেক আনন্দ হবে, মজা হবে, সব হবে, সাথে খাওয়া দাওয়া ছাড়া তো আনন্দ হতে পারে না। চলো দেখি মা আজকে আমাদেরকে কি রেসিপি খাওয়াচ্ছে, কি আজকে রান্না হচ্ছে। চলো মা, কি রেসিপি হচ্ছে আজকে, কি রান্না করছো?
হুম, আজকে তো বৃষ্টির ওয়েদার, বেশি কিছু রান্না করতে ভালো লাগছে না, তাই করবো গরম গরম ভাত আর KatlaPaturi.
বাহ, দারুণ ডিশ আজকে, দারুণ ওয়েদারে দারুণ খাওয়া দাওয়া, KatlaPaturi আর সাদা ভাত।
बेल आइकन को प्रेस करें।
তো এখানে নিয়ে নিয়েছো চার পিস কাতলা মাছ।
হুম, এটাকে আগে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
তো এর মধ্যে এখন তুমি আচ্ছা, এটা হচ্ছে আমাদের আমেরিকান স্টাইল বটি। বটিটা অ্যাকচুয়ালি বসে কাটার, একটু বসে কাটো আবার দাঁড়িয়ে রান্না করো, এটার অসুবিধার জন্য আমরা বটিটাকে এরকম স্টাইল করেছি। তো যাই হোক, এবারে কাতলা মাছে তুমি কি অ্যাড করছো?
আমি একটু লেবুর রস দেবো, আমি একটু লেবুর রস মাখিয়ে রাখবো।
বলো।
জন্য কিছুটা টক দই আমি এই ছাঁকনির মধ্যে রেখে দেবো, জলটা বেরিয়ে যাবে পুরো।
জল। আচ্ছা,
বন্ধুরা, এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদার, মানে আমাদের খুব ইচ্ছা করছিল যে আমরা একটুখানি ভিজি। অনেক দিন বৃষ্টিতে ভেজা হয় না, বৃষ্টিতে ভেজার সে আনন্দ উপভোগ করা হয় না, তাই দুজন মিলে চলে এলাম ছাদে বৃষ্টিতে ভিজতে। আর আমরা কিন্তু শুধু দুজন ছিলাম না, অন ক্যামেরা দুজন থাকলেও ব্যাক ক্যামেরা কিন্তু আরও একজন ছিল, সেটা হচ্ছে বাবা। তো দেখতে থাকো কি হয়। তো গাইজ, অনেক দিন পর অনেক বৃষ্টিতে ভিজে নিয়েছি, অনেক আনন্দ করে নিয়েছি, সত্যি বলতে দারুণ এনজয় করলাম বহুদিন পর। এবার চলে এসেছি আমরা আবার রেসিপিতে, চলো দেখা যাক।
বন্ধুরা, এখন আমরা এখানে কিছুটা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে শিলে ভালো করে বেটে নেব।
এই আবার এখানে এরকম করে শুয়ে আছে কেন? কি গরম লাগছে নাকি? একটা পা উপরে তুলে শুয়ে আছে।
এই কি দেখছিস তুই? ওই দেখ তোর ভাই এসেছে। কি?
ওইটা ওই তুমি একটা ভিডিও কলে এরকম করে এরকম করে।
কোনটা? ওটাও আছে?
এম করে এম করে এম করে এম করে ভিডিও করলে।
এই তো কোমরে কি পড়েছিস দেখি? কেন কেন পড়েছিস সেটা?
ওই দিয়ে হ্যাঁ
এমনি এমনি পড়লি? হুম, তুই এদিক ওদিক পালাস বলে তোর মা তোকে ওটা পরিয়ে দিয়েছে, যাতে এই ঘন্টার আওয়াজ পেলে বোঝাচ্ছে তুই কোথায় গেছিস, বুঝলি? বুঝেছিস? এইটাই হচ্ছে ব্যাপার। তুই এবার যেখানেই যাবি তোর মা বুঝতে পেরে যাবে যে তুই কোথায় যাচ্ছিস। ও তুই পোজ দিলি ওখানে গিয়ে? পোজ দিলি ভালো করে, মানে দাঁড়িয়ে যাতে তোর ফটোটা ভালো আসে।
হ্যাঁ দেখ ঠিক আছে।
এটা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা মাছের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এবার টক দই অ্যাড করছি এর মধ্যে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম,
দেওয়া হলো একটু হলুদ গুঁড়ো।
আর দেব সর্ষের তেল। বন্ধুরা, এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এটা কি?
বদমাইশি করিস না, আসো না, বদমাইশি করো না, এদিকে আসো। এবার কলা পাতায় মাছগুলো মুড়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মুড়ে নেব। সোনা সোনা, কি দেখছিস? কি দেখছিস?
হ্যাঁ,
রান্না? হ্যাঁ, কি দেখছিস?
তুই তুই যে তুই যে রান্নাগুলো রোজ রেসিপিগুলো দেখছিস, তুই কি কিছু শিখছিস দেখে?
না,
কেন
কেন?
মা মা বলেছে এগুলো করতে,
মা বলেছে? মা কি বলেছে?
এগুলো করতে বলেছে।
এগুলো করতে বলেছে?
মা এগুলো করতে বলছে? তার তোকে আরো শিখতে হবে বেশি করে এগুলো করতে গেলে।
তো তুই শিখে নে তাহলে আমাদের থেকে। ছাড় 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 ছাড়,
তুই একটু মাঝে মাঝে আমাদের এগুলো বানিয়ে খাওয়াতে পারবি।
শিখবি?
দেখুন ভালো করে পুরো সুতোটা বাঁধছে।
তাহলে মাকে মাকে করে দিতে পারবি, বাবাকে খাওয়াতে পারবি।
তো তোকে যদি এখানে একটা ঝুঁটি করে দেওয়া হয় তো দেখতে বেশ ভালোই লাগবে কিন্তু। ওই দেখ, এরকম একটা ঝুঁটি হলে দেখ তোকে কেমন লাগছে। তোর মা তোকে মাঝে মাঝে ধরে এরকম এরকম করে দেয় না, মাথাটা ধরে? হ্যাঁ,
কেমন করে দেয়, কেমন করে দেয়,
এরকম এরকম করে দেয়।
কেন করে তোকে ওরকম কেন করে,
তো গা থেকে তো ভালোই পাউডারের গন্ধ বেরোচ্ছে, সুন্দর,
কেন করে দেয় রে শোনা?
খুব সুস্বাদু গন্ধ।
কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার পাতুরিগুলো একে একে কড়াতে সাজিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এবার এটা কিছুক্ষণ হয়ে গেছে, এবার এটাকে একটু উল্টে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো।
आएंगे बार बार, बाहें गले में डाल के हम रोले ज़ार ज़ार, आँखों से फिर ये प्यार की बरसात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो।
কি কেমন?
স্বাদে ও গন্ধে অতুলনীয়, দারুণ দারুণ।
সত্যি সত্যি ভালো হয়েছে?
ভালো হয়েছে,
উম, মানে যেটা ভালো লাগে বেশ, বাটার যে ইয়েটা, সর্ষে বাটার ইয়েটা খুব ভালো লাগছে বুঝলেন।
মানে কোনো কিছু কম বেশি হয়নি তাহলে।
হুম, খুব সুস্বাদু।
<laughs>
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না।